নমস্কার, আজ ব্যতিক্রমী দিন। এ দিনের জন্য বরাক উপত্যকার সবাই অপেক্ষা করেন। দিনটি হচ্ছে উনিশে মে। শহীদদের সম্মানার্থে এ দিন নিবেদিত এবং এই নিবেদনের দিনে Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আজ পুরো দিন একাদশ শহীদময়, পুরো দিন কমলা সুকোমল চণ্ডী তাদের ঘিরে, কানাইলালকে ঘিরে। এবং এই দিন প্রতিজন বাংলা ভাষাভাষীর পাশাপাশি অন্যান্য সমস্ত ভাষাভাষী যারা আছেন, যারা প্রত্যেকে নিজ মাতৃভাষাকে সম্মান করেন, তাদের জন্যই আজকের দিন নিবেদিত। উনিশশো একষট্টি সালের উনিশে মে ভাষিক আগ্রাসনের বিরুদ্ধে বরাক উপত্যকায় এক বিশাল প্রতিবাদী আন্দোলন গড়ে উঠেছিল। মাতৃভাষা বাংলার সম্মান রক্ষার পাশাপাশি বাংলা ভাষাকে বরাকে সরকারি ভাষার মর্যাদা প্রদানের দাবিতে পরিচালিত এই আন্দোলনে পুলিশের গুলিতে এগারো জন নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন। ফলে শহীদদের স্বর্ণোজ্জ্বল ইতিহাসের এই দিনটি উপত্যকায় শহীদ দিবস উপলক্ষে পালন হয়ে আসছে। বিভিন্ন দল ও সংস্থা জড়িত এতে। এবছর একষট্টির চৌষট্টি বছর পূর্তিতে শিলচর রেলওয়ে স্টেশনে শহীদ স্মরণ অনুষ্ঠানের আয়োজন করেছে শিলচরের বিভিন্ন বেসরকারি সংস্থারা। এই শহীদ স্টেশনকে বলা হয় ভাষা শহীদ স্টেশন স্থানীয়রা। উনিশে মে উপলক্ষে শিলচর শহরের বিভিন্ন স্থানে অত্যন্ত শ্রদ্ধা সহকারে পালন করা হয়। শিলচরের শ্মশান রোডে দেখা যায় মন্ত্রী কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী থেকে শুরু করে বিজেপি নেতা কণাদ পুরকায়স্থ, বিধায়ক মিহিরকান্তি সোম, অনেকে উপস্থিত থাকতে দেখা যায় সকালবেলার অনুষ্ঠানে।
এগারো জন বাঙালির রক্তে রঞ্জিত ভাষা শহীদ দিবস। এই ভাষা শহীদ দিবসে এবার চৌষট্টিতম ভাষা শহীদ দিবসে আমি আমাদের শহীদদের চরণে প্রথমে শতকোটি প্রণাম নিবেদন করছি। এবারের ভাষা শহীদ দিবসের আমরা লক্ষ্য করেছি আমাদের বাংলা সাহিত্য সভা অসম তথা অসম সাহিত্য সভা শিলচরে এসছেন। অসম সাহিত্য সভার অধিবেশন হবে আগামী দিনে, তার উদ্দেশ্য করে শিলচরে তারা এসেই আমাদের স্টেশনে এই পুষ্পাঞ্জলি অর্পণ করেছেন শহীদদের উদ্দেশ্যে। গতকালও আমরা লক্ষ্য করেছি স্টেশনের যে অনুষ্ঠান, ভাষা শহীদ স্মরণ সমিতির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ওনারা এসে ওনারা বক্তব্য রেখে গেছেন। পরিষ্কারভাবে আমাদের অসম সাহিত্য সভার সভাপতি মহোদয় বলে গেছেন যে নিজের ভাষাকে যদি সম্মান করা যায় তাহলেই অন্যের ভাষাকে সম্মান করা যায়। আর অসম সাহিত্য সভা সহ বাংলা সাহিত্য সভা অসম তারা উদ্যোগ নেবেন যে আমাদের এই এতদিনের পুরনো সংগ্রাম ভাষা শহীদ স্টেশন, এই ভাষা শহীদ স্টেশন নামকরণের জন্য ওনারা উদ্যোগ নিয়ে এই কাজকে এগিয়ে নিয়ে যাবেন, এই কথা উনি বলেছেন। আমি ভাবি যে এটা একটা ঐতিহাসিক কথা। আর আমার মনে হয় যে এতদ অঞ্চলের বহু ভাষাভাষী মানুষ যারা রয়েছেন সকলে মিলে আমাদের যে এই দীর্ঘদিনের যে বাসনা, এই বাসনা পূর্ণ হবে। আর তার মধ্য দিয়ে আমাদের এই এগারো জন শহীদের আত্মার সদ্গতি হবে, এটাই আজকের দিনে কাম্য। আর দেখুন, যেটা আমরা জানি যে ভারত সরকার, ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন ভারত সরকার সেটার এনওসি দিয়েছে। আর গেজেট নোটিফিকেশনের জন্য আমাদের আসাম সরকার সেটা অপেক্ষা করছে যে এতদ অঞ্চলের সকল ভাষাভাষী, সকল জনগোষ্ঠীদের সহমত নিয়ে এই ব্যাপারে এগোনো। তো আমি মনে করি যে অসম সাহিত্য সভা আসাম শিলচরে এসে যে উক্তি করে গেছেন একটা বড় মন নিয়ে, সেটা অত্যন্ত ঐতিহাসিক ব্যাপার, প্রথমবারের মতো আমরা লক্ষ্য করেছি। আমি তাদের চরণে আমি প্রণাম নিবেদন করছি, সভাপতির চরণে। আর আমার মনে হয় এই উদ্যোগ, যে উদ্যোগে অতি সত্বর আমাদের যে এই ডিমান্ড যেটা, সেই ডিমান্ড ফুলফিল হতে যাচ্ছে।
সেখানে সকাল সকাল অনেক স্কুলের পড়ুয়ারা উপস্থিত ছিলেন, শিক্ষক শিক্ষিকাদের সাথে অনেক সংগঠন সংস্থা, সাংস্কৃতিক সংগঠনের অনেকে উপস্থিত ছিলেন। সেখানে আনন্দধারা নামে এক বিশেষ সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্বে এক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ব্যবস্থাপনায় ছিল দুর্গাপূজা কমিটি শ্মশান রোডের। সেখানে আনন্দধারার কর্মকর্তারা বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুজিত কুমার দাস অর্থাৎ ফুলু, ওনার নেতৃত্বে আনন্দধারার অনেকেই সেখানে উপস্থিত থেকে ভাষা শহীদদের সম্মানার্থে সঙ্গীত পরিবেশন করেন। উপস্থিত ছিলেন সঙ্গীত গুরু অমরেন্দ্র চক্রবর্তী, সঙ্গীত শিক্ষিকা চিত্রা চক্রবর্তী, ভারতকণ্ঠ দেবজিৎ সাহা, পল্লবী দাস, শর্মিষ্ঠা দাস চাকি থেকে শুরু করে অনেক শিল্পীরা। যন্ত্রসঙ্গীতে ছিলেন বিধান লস্কর, পরিমল দাস। এই অনুষ্ঠান ছিল অন্য মাত্রার। আসুন সে অনুষ্ঠানের একটু দৃশ্য আমরা ইনসার্টে দেখি। পুরো দিন এক অন্য মাত্রার অনুষ্ঠান হয়। শহর শিলচরই শুধু শ্মশান রোড নয়, প্রতিটি স্থানে এবং শিলচরের পাশাপাশি বরাক উপত্যকার অনেক স্থানে এই দিন উৎসবের রূপ নেয়।
আজকের এই অনুষ্ঠান আপনারা উপভোগ করছেন আনন্দধারার পরিবেশনায়। আনন্দধারার উদ্যোগে আমাদের এই অঞ্চলের একটি সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা। আরও একটা কথা আপনাদের জানিয়ে রাখি যে এই যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা এসিসি কেবল নর্থ ইস্ট টিভিতে সরাসরি সম্প্রচার করা হচ্ছে এবং নর্থ ইস্ট টিভিতে প্রতিদিন সন্ধ্যায় এই শহীদের উপর বিভিন্ন অনুষ্ঠান থাকবে এবং এটা চলবে আগামী এক সপ্তাহ ধরে। এবারে আরেকজন আমাদের এই অঞ্চলের বিশিষ্ট শিল্পী মণিভূষণ চৌধুরী, আপনারা দেখে থাকবেন তার বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন মঞ্চে, এবং আজকে এবং সত্যিকারের অর্থে এই আনন্দধারার একজন যোগ্য সৈনিকও তিনি। এবার শুনুন শিল্পী মণিভূষণ চৌধুরীর কণ্ঠে গান। হয়েছেন এবং সত্যি আমাদের গর্ব মেঘরাজ চক্রবর্তী। এবারে আপনাদের সামনে আসছেন মেঘরাজ চক্রবর্তী, শুনুন তার কণ্ঠে গান।
অন্ধকার স্মরণী ধরে শেষ হবে পথ আসবে যে।
আমরা এই উনিশে মে সকালে শুরু করতে চলেছি। আজকে এই সকাল, এই পূর্ণ সকাল উনিশশো একষট্টির উনিশে মে হিসেবে আজকে আমরা চৌষট্টি বছর পূর্ণ করেছি। এই চৌষট্টি বছরের যাত্রায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন দাবি উত্থাপন করেছি শহীদের স্বীকৃতির জন্য এবং তার অনেকটাই এগিয়েছে। আমরা আশাবাদী আগামীতে।
স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন নামকরণ করার জন্য এবং মাতৃভাষার জন্য এগারো জন যারা বাংলা ভাষার জন্য শহীদ হয়েছেন তাদের পরিবারকে সরকারি সাহায্য প্রদানের দাবি রাখা হয় এদিন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আসুন সেখানে কিছু দৃশ্য দেখি।
আজ উনিশে মে উনিশশো একষট্টি সালের উনিশে মে বাংলা ভাষার সম্মান রক্ষার জন্যে একাদশ তরুণ তরুণী তাদের জীবন আত্মাহুতি দিয়েছিলেন। আজ পঁয়ষট্টি বৎসরে পা দিল এই শহীদ এই শহীদের মর্যাদা রক্ষার জন্যে আমাদেরকে অনেক সংগ্রাম করতে হয়েছিল। এই শহীদের সম্মান যাতে কোনোদিন বৃথা না যায়, তার জন্যে প্রতিদিন যাতে আমরা উনিশকে স্মরণ করতে পারি, আমাদের আচার আচরণ ব্যবহারে আমরা নিজের মাতৃভাষাকে সম্মান এবং শ্রদ্ধা করতে পারি এবং আমাদের এই বরাক উপত্যকায় সরকারি কাজ যেটা বাংলা আছে, সেটার যাতে আমরা ব্যবহারিক জীবনে বাংলার ব্যবহার করি এবং প্রত্যেক জাতিগোষ্ঠী নিজের মাতৃভাষাকে সমান শ্রদ্ধা এবং সম্মান করে। আজকের দিনে উনিশে মে, একুশে জুলাই এবং ষোলো মার্চ শহীদ সুদেষ্ণা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার জন্য শহীদ হয়েছিলেন। পৃথিবীর প্রত্যেক মাতৃভাষার জন্য আমরা সমানভাবে আমরা সম্মান এবং শ্রদ্ধা জানাই। আজকে যারা প্রাণ দিয়েছিলেন ভাষার জন্যে, যে মেহরোত্রা তদন্ত কমিশন আজ পর্যন্ত সেটা জনসমক্ষে প্রকাশ হয়নি, এটা আমাদের চরম ব্যর্থতা। তাই আজকে প্রত্যেক ভাষাগোষ্ঠীর মানুষ নিজের মাতৃভাষাকে যেভাবে সমান সম্মান এবং শ্রদ্ধা করে, আমরাও ঠিক নিজের মাতৃভাষাকে সমান সম্মান এবং শ্রদ্ধা করি। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। আজকের দিনে যে বীর শহীদরা নিজের জীবন দিয়ে আমাদের মাতৃভাষার জন্যে জীবন আত্মাহুতি দিয়েছিলেন, তাদের আত্মবলিদান যাতে কোনোদিন বৃথা না যায়।
আজ ঐতিহাসিক উনিশে মে পবিত্র ভাষা দিবস। আমাদের উনিশশো একষট্টি সনে এই দিনে শিলচর রেলওয়ে স্টেশনে বাংলা ভাষা মাতৃভাষাকে রক্ষা করার জন্য এগারো জন শহীদ হয়েছিল। সেই শহীদের আজকে পূর্ণ দিনে আমরা তাদের শ্রদ্ধা জানাতে শিলচরে এই শ্মশান ঘাটে এসেছি। আজ উনিশশো একষট্টি থেকে চৌষট্টি বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমাদের এই ভাষা শহীদরা সরকার থেকে স্বীকৃতি পায়নি। এটা বরাকবাসীর জন্য অত্যন্ত লজ্জার ব্যাপার। এমনকি আসামের অগপ দলের মন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন সে এগারো জন নাকি দুষ্কৃতী ছিল, তাদের পুলিশ গুলি করে মেরেছে।
আজকে আমরা এই শ্মশান ঘাট থেকে দাবি করছি, যদি চন্দ্রমোহন পাটোয়ারি বরাক উপত্যকার মানুষের কাছে ক্ষমা না চান, তাহলে অগপ দলকে বরাক উপত্যকার মানুষ বয়কট করবে। আজকে অসম সাহিত্য সভা চৌষট্টি বছর পর এসছে বরাক উপত্যকার শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। আমরা তাদের স্বাগত জানিয়েছি, কিন্তু আমরা এও বলেছি ভাষা শহীদ স্টেশনকে ঘোষণা করতে হবে। কেন্দ্রীয় সরকার অনুমোদন দিয়েছে দশ বছর আগে, কেন্দ্রীয় রেল দপ্তর অনুমোদন দিয়েছে নয় বছর আগে। তারপর রাজ্য সরকারের কাছে জানতে চাওয়া হয়েছিল ভাষা শহীদ স্টেশনের নামটা কি হবে। সেই নামের প্রতিলিপি আজ ছয় বছর ধরে দিসপুরে পড়ে আছে। আমরা চাই এই বছর আজকের দিনে ঘোষণা করুন মুখ্যমন্ত্রী যে আমাদের এই ভাষা শহীদ স্টেশন হবে, এবং সেটা হবে আমাদের বরাক উপত্যকার ভাষা শহীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। এবং সেই সঙ্গে আমাদের দাবি আছে, সর্বানন্দ সোনোয়াল যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন উনি এসে বলেছিলেন ভাষা শহীদ স্মারক সংগ্রহালয় করবেন, তার জন্য আসাম বিশ্ববিদ্যালয় পাঁচ বিঘা জমি দিয়েছে, কিন্তু আজও রহস্যজনক কারণে সেটা হচ্ছে না। শহীদ পরিবারের কি অবস্থা, ভাষা শহীদদের স্বীকৃতি আজ পর্যন্ত আমরা পাইনি, যেখানে আসাম আন্দোলনে বিদেশি বিতাড়ন আন্দোলনে তাদেরকে শহীদের স্বীকৃতি দেওয়া হয়েছে। তাই আমি দাবি করছি আসাম সরকারের কাছে যে তাদের শহীদ হিসাবে ঘোষণা করুন, শহীদ পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দিন। যেভাবে আসাম আন্দোলনের সঙ্গে যারা শহীদ হয়েছে তাদের যেমন সেই স্বীকৃতি দিয়ে আর্থিক ক্ষতিপূরণ দিয়েছেন, তেমনি ভাষা একাদশ ভাষা শহীদকেও দিতে হবে। এই দাবি জানিয়ে আমি আমার ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
প্রতি বছরের ন্যায় এবছরও শিলচর অম্বিকাপট্টি স্থিত ঐতিহ্যবাহী বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের উদ্যোগে চৌষট্টিতম উনিশে মে বাংলা ভাষা রক্ষার্থে আত্মবলিদানকারী এগারো জন বাংলা ভাষা শহীদদের স্মরণে অম্বিকাপট্টিতে থাকা শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন উক্ত ক্লাবের মুখ্য উপদেষ্টা তথা লেখক ও নেতাজি গবেষক নিহার রঞ্জন পাল, সভাপতি সিদ্ধার্থ বণিক, সম্পাদক মনতোষ পাল, কোষাধ্যক্ষ বীরেন্দ্র জৈন, সাংস্কৃতিক সম্পাদক জয়দীপ রায়বর্মন, কার্যকরী সদস্য সুজিত দেব, বিকাশ দেব, বিপ্লব দেব, সোমাদেব, ময়ূর গুপ্ত, রূপালী দাস, অভিষেক দেব, বিথিকা দেব প্রমুখ। নিহার রঞ্জন পাল বলেন, উনিশে মে বাংলা ভাষার জন্য রক্তদানের ঘটনাটি বাঙালির বাংলা ভাষা আন্দোলনের ইতিহাসে একটি উপেক্ষিত এবং বিস্তৃত অধ্যায়। বাংলা ভাষার জন্য মাতৃভাষার সম্মান রক্ষার্থে বাঙালিরা জীবনে আপোষ করতে শিখেনি, প্রয়োজনে নিজের প্রাণ দিতেও কুণ্ঠাবোধ করেনি। বাংলা ভাষা আন্দোলনে তার জলজ্যান্ত প্রমাণ আজও আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের মানুষ উনিশে মে বাংলা ভাষা শহীদ দিবস পালন করে থাকেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাব অম্বিকাপট্টি প্রতি বছরের মতো এবারও এবার আপনারা জানেন অমর উনিশের চৌষট্টি বছর পূর্তি আমরা ক্লাবের আমাদের স্থায়ী শহীদ বেদি থেকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে আমরা মিছিল করে শিলচর শ্মশানে এই শহীদের স্মৃতিসৌধে স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানালাম। এখন আমরা ফিরে যাব। এবছর উনিশে বিশেষভাবে এবছর উনিশে মে আমাদের কাছে বিশেষ অর্থবহ, কেননা উনিশের উপত্যকায় ব্রহ্মপুত্র উপত্যকা থেকে অসম সাহিত্য সভার সভাপতি, প্রধান সম্পাদক, উপসভাপতি এবং বাংলা সাহিত্য সভা যৌথভাবে এসেছেন উনিশের ভূমিতে শ্রদ্ধা জানাতে, শহীদদের শ্রদ্ধা জানাতে, এবং তারা আমাদের আশ্বাস দিয়েছেন লিখিতভাবে সরকারের কাছে তারা আমাদের দাবি তুলে ধরবেন, যাতে শহীদের সরকারি স্বীকৃতি এবং ভাষা শহীদ স্টেশনকে সরকারিভাবে মান্যতা দেওয়া হয়। আমরা এজন্য আশায় আছি। আমরা চাই অমর উনিশের শহীদেরা সমস্ত ভাষা শহীদদের সঙ্গে স্বীকৃতি পান এবং ভাষা শহীদ স্টেশন নামকরণ।
উনিশে মে সোমবার সকাল সাতটা ত্রিশ মিনিটে বাংলা ভাষার উদ্দেশ্যে এক আলোচনা সভার মাধ্যমে শিলচর সৎসঙ্গ আশ্রম রোডের ক্লাব আমুরার ব্যবস্থাপনায় উনিশে মে ভাষা শহীদ দিবস উদযাপন করা হয়। আলোচনা সভা পরিচালনা করেন ক্লাব সভাপতি সন্দীপ ভট্টাচার্য। বক্তব্য রাখেন ক্লাবের চিফ প্যাট্রন অনিল চন্দ্র দে। পরবর্তীতে সকলের প্রয়াস ও অনুদানে নবনির্মিত স্থায়ী শহীদ বেদি মণ্ডপের পাশে যা স্থাপনা করা হয়েছে তার উন্মোচন করেন ক্লাবের চিফ প্যাট্রন অনিল চন্দ্র দে। সঙ্গে ছিলেন নীলকণ্ঠ ভট্টাচার্য, সন্দীপ ভট্টাচার্য, বিনোদ বিহারীনাথ, পান্থরঞ্জন দে ও অঞ্চলের সকল বরিষ্ঠ সদস্য সদস্য ও ক্লাব প্রমোটাররা। শহীদ বেদি উন্মোচনের পর বক্তব্য রাখেন অপর্ণা ভট্টাচার্য, ডক্টর অখিল চন্দ্র পাল, পান্থরঞ্জন দে। ধন্যবাদ জ্ঞাপন করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন সম্পাদক দীপজ্যোতি রায়। তারপর শিলচর শ্মশানঘাটে গিয়ে শহীদদের প্রতি সমবেদনা জানান এবং দুপুর দুই ঘটিকায় শিলচর গান্ধীবাগ গিয়েও শহীদদের শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। এদিন সন্ধ্যা সাড়ে ছয়টায় ক্লাব আমুরার স্থায়ী শহীদ বেদিতে প্রদীপ প্রজ্বলন করে শহীদদের প্রতি আবারও শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
সমিতির সভাপতি তথা ক্লাবের চিফ পেট্রন, আমাদের ক্লাবের প্রেসিডেন্ট তথা সমিতির সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট যারা বসে আছেন এবং আপনাদের সকলকে, সকল বরিষ্ঠ সদস্যবৃন্দরা এবং আমার সঙ্গের যারা রয়েছে, সকলের উদ্দেশ্যে আজকের এই দিনটি আমরা প্রত্যেকবার প্রতি বছর একটু অন্যরকম ভাবে পালন করেছি, করে এসেছি। আর একটা জিনিস তুলে ধরতে চাই যে ক্লাব আমরা বা ক্লাব আমরা হয়ে সৎসঙ্গ আশ্রম পুজো মণ্ডপ সমিতির যে অনুষ্ঠানগুলো আমরা বিগত দিনে করেছি, তাতে প্রত্যেক সময় আমাদের বড়রা যারা আছেন তারা আমাদেরকে মানে সাপোর্ট করেছেন এবং কখনো ওনারা আমাদেরকে পিছপা হতে দেননি। এর জন্য আমরা ক্লাব আমরার পক্ষ থেকে ওনাদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। আজকের যে এই শহীদ বেদিটি আমরা যেটা উদ্বোধন করা হলো, তা একটু না বললে না হয়, কারণ আমি এই গত কিছুদিনে বিভিন্ন সংস্থায় অনেক ব্যস্ত হয়ে গেছি, কিন্তু সেক্রেটারি হয়ে যে কাজটা আমার করা উচিত ছিল সেই কাজটা কিন্তু আমাদের অ্যাডমিন সেক্রেটারি শ্রী শ্রী অমরজিৎ বিশ্বাস উনি চালিয়ে গেছেন এবং ওনার জন্য একটা করতালি হওয়া উচিত, না হলে এই শহীদ বেদিটা হয়তো আমরা আজকে দেখতে পারতাম না।
আজ পুরো সংবাদই আমরা শহীদদের প্রতি নিবেদন করেছি, তাই আজ শিরোনাম নেই বা সংবাদ শেষ করার আগে আমরা বলি না, যে কথাগুলি বলি আজকে তা বলছি না, সংবাদ শিরোনাম আরেকবার দেখে কথা বলছি না, কারণ শহীদদের প্রতি উৎসর্গীকৃত আজকের দিন। Northeast News আজ পুরো দিন সিসি কেবল নেটওয়ার্কে সংবাদ দেখিয়েছে শহীদদের সম্মানার্থে, বিভিন্ন স্থানে সঙ্গীত অনুষ্ঠান দেখিয়েছে। বিশেষ করে আনন্দধারার দুটো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Northeast News এর কর্মকর্তারা। উপস্থিত ছিলেন Northeast News এর কম্পিউটার ইনচার্জ অজিত পাল। ওনার ক্যামেরায় ফুটে উঠেছে অনেক কিছু দৃশ্য। সংবাদ শেষ করার অন্তিম লগ্নে আমরা সেখানের ছোট একটি দৃশ্য দেখি, যেখানে লাইভ করা হয়েছিল Northeast News এর পক্ষে এবং আপনারা তা দেখেছেন। এসএসসি কেবল নেটওয়ার্কে আমরা শহীদদের সম্মানার্থে সিদ্ধান্ত নিয়েছি, এগারো শহীদদের সম্মানার্থে পুরো এগারো দিন প্রতিদিন সন্ধ্যায় এসএসসি কেবলে Northeast News এ সন্ধ্যা থেকে এক ঘন্টার যে অনুষ্ঠানটি হয়েছে তা প্রচারিত করা হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।